ডেল কার্নেগি ছিলেন একজন বিখ্যাত আমেরিকান লেখক এবং স্বোন্নয়ন বিশেষজ্ঞ। তিনি আধুনিক মোটিভেশনাল বক্তৃতা ও মানবিক সম্পর্ক গঠনের ক্ষেত্রে অগ্রদূত হিসেবে পরিচিত। তার লেখা How to Win Friends and Influence People এবং How to Stop Worrying and Start Living এই বই দুইটি ব্যক্তিগত উন্নতি, নেতৃত্ব এবং সফলতার জন্য বিশ্বজুড়ে লক্ষ লক্ষ মানুষের প্রেরণা হয়ে উঠেছে। ডেল কার্নেগির বই থেকে নেয়া সবচেয়ে জনপ্রিয় ও মূল্যবান বিশটি মোটিভেশনাল উক্তি হল: এক। আপনি আপনার কাজকে ভালোবাসলে সফলতা সহজ হয়ে যায়। ডেল কার্নেগি বলেন, কাজের প্রতি ভালোবাসা থাকলে তা আর কষ্টসাধ্য মনে হয় না। সাফল্য তখন স্বাভাবিকভাবেই আসে কারণ আপনি আনন্দ নিয়ে কাজ করেন, যা আপনাকে অন্যদের থেকে আলাদা করে তুলবে। দুই। বেশি সমালোচনা না করে উৎসাহিত করার চেষ্টা করুন। মানুষ স্বাভাবিকভাবেই প্রশংসা ও উৎসাহের মাধ্যমে ভালো কাজ করতে প্রেরণা পায়। কার্নেগি মনে করেন, সমালোচনা কারও উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াতে পারে, বরং উৎসাহ উদ্দীপনা তার আত্মবিশ্বাস বাড়ায়। তিন। সবাই আপনার কথা শুনতে চায় না, বরং আপনি তাদের কথা শুনছেন কিনা সেটা গুরুত্বপূর্ণ। সক্রিয়ভাবে অন্যদের কথা শুনতে শেখা একটি গুরুত্বপূর্ণ দক্ষতা। ডেল কার্নেগি বলেন, এটি শুধু সম্পর্ক উন্নত করে না, বরং আপনার প্রতি মানুষের আস্থা বাড়ায়। চার। ব্যর্থতা আসলে নতুন করে শুরু করার সুযোগ, এইবার আরও বেশি বুদ্ধিমত্তার সাথে। ব্যর্থতা জীবনের একটি অংশ এবং এটি আমাদের আরও ভালো পরিকল্পনা করতে শেখায়। কার্নেগি মনে করিয়ে দেন যে ব্যর্থতা কোনো শেষ নয়, বরং এটি সাফল্যের দিকে আরও এক ধাপ এগিয়ে যাওয়ার মাধ্যম। পাঁচ। মানুষকে তাদের নাম ধরে ডাকুন, কারণ তাদের নাম তাদের কাছে সবচেয়ে মধুর শব্দ। মানুষের নাম তাদের পরিচয়ের গুরুত্বপূর্ণ অংশ। কার্নেগি বলেন, নাম ধরে সম্বোধন করলে মানুষ নিজেকে গুরুত্বপূর্ণ মনে করে এবং আপনার প্রতি ইতিবাচক মনোভাব তৈরি করে। ছয়। নেতা হওয়ার মানে অন্যদের দিক নির্দেশনা দেওয়া নয়, বরং তাদের সাথে কাজ করা। প্রকৃত নেতৃত্ব মানে সহানুভূতি এবং সহযোগিতার মাধ্যমে মানুষকে উদ্বুদ্ধ করা। নেতা হিসেবে সফল হতে হলে নিজের ক্ষমতার প্রদর্শনের পরিবর্তে দলে একাত্মতা আনতে হবে। সাত। নিজের ভুল স্বীকার করার সাহস রাখুন। ভুল স্বীকার করলে তা শুধু আপনার ব্যক্তিত্বকে উন্নত করে না, বরং অন্যদের কাছেও আপনাকে বিশ্বাসযোগ্য করে তোলে। কার্নেগি মনে করেন এটি সম্পর্ক দৃঢ় করার একটি গুরুত্বপূর্ণ উপায়।
আট। আপনার হাসি আপনার সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। হাসি মানুষের মন জয় করার একটি সহজ উপায়। ডেল কার্নেগি বলেন, একটি আন্তরিক হাসি আপনার আত্মবিশ্বাস প্রদর্শন করে এবং অন্যের সাথে ইতিবাচক সংযোগ স্থাপন করে। নয়। আপনি যদি ভয়কে জয় করতে চান, তাহলে বাড়ি বসে চিন্তা করবেন না, কাজে লেগে যান। ভয় দূর করার একমাত্র উপায় হল কাজ শুরু করা। কার্নেগি মনে করেন, চিন্তা করার পরিবর্তে কাজ করলে মনোযোগ ভয়ের জায়গা থেকে সরে যায় এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। দশ। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ আজই শুরু করুন। পিছিয়ে থাকার মানসিকতা সাফল্যের পথে বাধা। কার্নেগি মনে করিয়ে দেন, সময় নষ্ট না করে এখনই কাজ শুরু করা জীবনের অগ্রগতির জন্য গুরুত্বপূর্ণ। এগারো। জীবনে ছোট ছোট জয়গুলো উদযাপন করুন। ছোট অর্জনগুলোর মূল্যায়ন না করলে বড় অর্জন সম্ভব নয়। কার্নেগি বলেন, প্রতিটি ছোট জয় আপনার আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে এবং আরও বড় লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেয়। বারো। মানুষের কাজের প্রশংসা করুন এবং আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করুন। মানুষ প্রশংসা ও কৃতজ্ঞতাকে গুরুত্ব দিয়ে মনে রাখে। কার্নেগি বিশ্বাস করেন, আন্তরিকভাবে প্রশংসা করা সম্পর্ককে আরও দৃঢ় করে। তেরো। একটি আত্মবিশ্বাসী মনোভাব জীবনের যে কোনো পরিস্থিতি পাল্টে দিতে পারে। কার্নেগি বলেন, আপনার মনোভাবই আপনার সাফল্য নির্ধারণ করে। আত্মবিশ্বাসের অভাব ব্যর্থতার কারণ হতে পারে, কিন্তু ইতিবাচক মনোভাব জীবনে বড় পরিবর্তন আনতে পারে। চৌদ্দ। অন্যদের দোষ খোঁজার আগে নিজের দিকে তাকান। কারো ভুল নিয়ে আলোচনা করার আগে নিজের ভুলগুলো বিশ্লেষণ করা উচিত। কার্নেগি মনে করেন, আত্মসমালোচনা উন্নতির একটি প্রধান উপাদান। পনেরো। জীবনকে সহজভাবে নিন এবং চিন্তার জাল থেকে বেরিয়ে আসুন। অতিরিক্ত চিন্তা জীবনকে কঠিন করে তোলে। ডেল কার্নেগি পরামর্শ দেন, জীবনের সহজ সুন্দর দিকগুলোর প্রতি মনোযোগ দেওয়া উচিত। ষোলো। আপনার সময়ের মূল্য বুঝুন। ডেল কার্নেগি বলেন, সময় নষ্ট করা মানে জীবনের মূল্যবান সুযোগগুলো নষ্ট করা। তাই সময়ের প্রতি শ্রদ্ধাশীল হতে হবে এবং তা যথাযথভাবে কাজে লাগাতে হবে। সতেরো। আপনি যে চিন্তা করেন সেটাই আপনার ভবিষ্যৎ তৈরি করে। ইতিবাচক চিন্তা আপনার জীবনকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যায়। কার্নেগি মনে করেন, আমাদের মনোভাব ও চিন্তাধারা জীবনের পথ নির্ধারণ করে। আঠারো। মানুষ আপনার প্রতিভা নয়, আপনার আন্তরিকতা মনে রাখবে।
দক্ষতা গুরুত্বপূর্ণ হলেও আন্তরিকতা সম্পর্কের জন্য অপরিহার্য। ডেল কার্নেগি বলেন, আন্তরিকতা ছাড়া মানুষ কখনো আপনাকে ভালোবাসবে না। উনিশ। যতবারই পড়ুন ততবারই শিখুন। ডেল কার্নেগি শিক্ষাকে একটি চলমান প্রক্রিয়া হিসেবে দেখেন। তিনি বলেন, প্রতিটি অভিজ্ঞতা আমাদের নতুন কিছু শেখার সুযোগ দেয়। বিশ। নিজের প্রতি বিশ্বাস রাখুন এবং কখনো আশা হারাবেন না। আত্মবিশ্বাস এবং ধৈর্য সাফল্যের মূল চাবিকাঠি। ডেল কার্নেগি মনে করিয়ে দেন, জীবনের কঠিন পরিস্থিতিতেও নিজের ওপর ভরসা রাখতে হবে।